আমার পেজে পাস্তা রেসিপি অনেক বেশি পছন্দ করে, এই জন্য আজকে আমি একটা ভিন্ন ধর্মী পাস্তা রেসিপি নিয়ে চলে এসেছি। ফুটন্ত গরম পানি, এই যে এখানে এক কাপ পরিমাণ আমি পাস্তা দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে পানিটা ফেলে দিব। পানি ঝরানো এই পাস্তাটা এক সাইডে রেখে দিব, সামান্য একটু তেল মেখে, এতে করে একসাথে আর লেগে থাকবে না। এই পাস্তাটা আমি একটু সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। এরপর ফ্রাই প্যানে আমি ওয়ান ফোর কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা ভালো মতন গরম হলে এখানে পৌনে এক কাপ ছোট করে কেটে রাখা চিকেন দিয়ে দিচ্ছি। আর এখানে এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন ভালো করে এটা ভেজে নিব। আর চুলা রাসটা এই পর্যায়ে হাই আঁচে রাখবেন। হাই আঁচে চিকেনটা ভালো মতো ভেজে নিব, মানে উপরটা হালকা ভাজা হলে বা লালচে কালার চলে আসলে তারপর কিন্তু নামিয়ে নিব। মাঝ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সয়া সস। এরপরে এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। আমি এখানে লাল কালারের ক্যাপসিকাম দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে। চাইলে এখানে অন্যান্য সবজি বা অন্যান্য কালারের ক্যাপসিকামও দিয়ে দিতে পারবেন। এটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আগে থেকে সিদ্ধ করা পাস্তা একটা পাত্রে নিয়ে নিচ্ছি, সাথে আগে থেকে রান্না করা চিকেনগুলোও দিয়ে দিচ্ছি। এভাবে পাস্তা রান্না করলে বাসার বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো এর মাঝে দিয়ে দিচ্ছি আমি টমেটো সস প্রায় ওয়ান ফোর কাপের মতো, সাথে মেয়োনিজ দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে। অবশ্যই এই উপকরণগুলো ব্যবহার করবেন, তা না হলে কিন্তু আসল যে টেস্ট সেটা পাবেন না। সহজভাবে দেখাচ্ছি আর হাবিজাবি মশলা ছাড়াই, মানে হাতের নাগালে যে মশলাগুলো পাওয়া যায় সেগুলো দিয়েই বানিয়ে দেখিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি অরিগানো ওয়ান ফোর চা চামচ, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়াবে। সাথে এখানে গ্রেট করা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো। এখন ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। আর এর সাথে কিন্তু অন্য কোনো কিছুই ব্যবহার করব না। এই পাস্তা রান্নাতে চিজের পরিমাণ যত বেশি দিবেন টেস্ট কিন্তু তত বেশি আসবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে দুইটা ওভেন প্রুফ বাটি নিয়ে নিচ্ছি। একই প্রসেসে আপনারা চুলায়ও বানিয়ে নিতে পারবেন। আমরা যেমন কেক বেক করি চুলায়, সেম প্রসেসে এটাও বেক করতে হবে। তো আজকে আমি এটা ওভেনে বেক করব। যে পাত্রগুলো ওভেনে দিলে ফেটে যাবে না বা গলে যাবে না সেই পাত্র নিতে হবে, মানে ওভেন প্রুফ। এরপরে এখানে মোজারেলা মোজারেলা চিজ দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো, মানে ভালোভাবে ঢেকে দিতে হবে চিজ দিয়ে। চিজ যত বেশি দিবেন ততই মানে ভালো রেজাল্ট আসবে। এরপর বেক করতে দিব ওভেনে। আর ওভেনটা দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি। এরপর এটা পঁচিশ মিনিটের জন্য আমি বেক করতে দিব। আর এই পাস্তাটা ইলেকট্রিক ওভেনে বেক করতে হবে, মাইক্রো ওভেনে কিন্তু হবে না। আর ইলেকট্রিক ওভেনে বেক করার কারণে উপরে খুব সুন্দর একটা কালার আসবে। আর এই পাস্তাটা কিন্তু গরম গরম খেতে হবে, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ওয়েদারে শীতের সন্ধ্যায় চাইলে কিন্তু আপনারা এমন পাস্তা বানিয়ে খেতে পারবেন। বাসায় গেস্ট আসলেও বানিয়ে দিতে পারবেন, সবাই খুবই পছন্দ করবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।